এই যে আমরা এখন একর যেতেছি, ওগের ওগের ওগের
আরো জোরে। ওগের ও কি রে, ও কি রে, ও কি রে,
আলহামদুলিল্লাহ।
সামনে সাগর পাড়।
আনা ইজি সাওসা।
এই যে অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
ওয়াল্লাহি। আমি বর্তমানে আল হোগের সি বিচ আছে কর্নিশ, তো এই যে পানির খেলাটা একদম পানির সাথে। আর দোস্ত, আর একটা কথা হলো যে Dammam থেকে প্রায় দুই ঘন্টার রাস্তা। তো এখানে কিছু বন্ধু বান্ধব আছে, ওদের সাথে ঘুরতে আসলাম, ওদের এখানে বেড়াতে আসলাম। ওদের আপ্যায়ন আমরা অত্যন্ত খুশি। এই যে বিশিষ্ট শিল্পপতি কামিয়ার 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 না, front of camera, come come. আপনি বলেন পুরো ডিটেলস এরিয়া এরিয়াটা আমরা কোথায় আছি কি?
এটা হলো Dammam ডিস্ট্রিক্ট, আলুগের সাগর পার। এই সাগরের ওপার হলো কাতার,
আচ্ছা,
আর এপার হলো সৌদি, এপার হলো কাতার। আবার আরেকটু উত্তর দিকে বাহরাইন, বাহরাইনের পূর্ব দিকে আবার ইরান।
বাহরাইন, এটা হলো কি আলহাসা।
এটা আলহাসাদ থেকে একশো কিলোমিটার,
এখানে আলহাসা থেকে এটা একশো কিলোমিটার।
একশো কিলোমিটার। হ্যাঁ, Dammam ডিস্ট্রিক্ট হচ্ছে।
এটা এরিয়া কি Dammam পড়ছে?
হ্যাঁ, যে
আচ্ছা, Dammam ডিস্ট্রিক্টে পড়ছে। আল সাগর। তো এখন ভাই উনি হলো আমাদের এখানে ইনভেস্টর। ভাই আপনার অনুভূতিটা একটু জানান।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি একটাই, যে স্বপ্ন নিয়ে আইছি স্বপ্ন পূরণ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন সাগর পাড়টা কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
ভালো লাগতেছে। আর বিশিষ্ট সুকসুকা মনির ভাই, হ্যাঁ মনির ভাই আপনার অনুভূতিটা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উঠে দেখেন, আহ লবণাক্ত পানি। যাবো না কেন, ঘুরতে আসছি, যাব। আলহাসা থেকে একশো কিলোমিটার দূরে Dammam ডিস্ট্রিক্টে ঘুরতে আসলাম। তবে এক কথায় খুব ভালো লাগতেছে। আর সাগর, সাগরের পার কান্না ভালো লাগবে। দেখেন এটাকে নাকি এক বাস্যতে বুঝলাম। তবে এখানে আপনি গোসল করার ব্যবস্থা আছে, আপনি এখানে স্নরকেলিং করার ব্যবস্থা আছে। তবে ওই দুইজন মানুষ দেখতেছেন বাইরে, ওরাও ওদিকে এনজয় করতেছে, কিন্তু আমরা করতে পারতেছি না, because আমাদের কোনো ওই আলাদা যে একটা ইয়ে লাগে, এটা আমরা নিয়ে আসি নাই। তবে ভালো লাগতেছে, আপনারা আসতে পারেন, সাথেই থাকেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি, ভিডিও ধারণ করব, আপনারা দেখবেন।
আলোকের Dammam সিটির
এই যে একটু পরেই
ও হিয়া লোক
এই যে দেখেন একদম মরুভূমিতে ঘুরতেছি।
সেম বাংলাদেশের কেরবা বাগানের মতো, এইটার পরে কিন্তু সাগর। আমরা আজকে পুরো দিন এক্সপ্লোর করবো ইনশাল্লাহ।
এই যে মরুভূমি,
তো ভিডিওটা ছোটো করব কেটে কেটে, কারণ লম্বা ভিডিও দিলে ওনাকে দেখে না, ইন্টারেস্টটা চলে যায়।
রোদের লাগে তাকাইতেই পারি না।
তো সো সাথেই থাকুন, আল্লাহ হাফিজ।
ভাই মজা করতেছে দেখেন। বাদল ভাই كيف الحال؟ كيف الصحة؟
আলহামদুলিল্লাহ।
تمام؟ أنت مبسوط اليوم عند البحر؟
মিয়া মিয়া أنا كل يوم مبسوط، كل يوم كل يوم.
يا سلام، كل يوم مبسوط. এই যে মাছ দেখতেছে, এই যে মাছ আর মাছ, মগার মাছ বেশি দেবে। এই রে ভাই, ধরেন ধরেন না, একটা ধরেন না। এই যে আমার পিছনে দেখতেছেন সাগর, না সাঁতার কাটা নিষেধ, এখানে সাঁতার কাটা নিষেধ। তারপর আমরা ঘুরতেছি, বিশাল এক এরিয়া দেখেন, ওয়াও, চারপাশে মরুভূমি আর মরুভূমি।
যাইতে দেয় না।
এই পানি এনা খাড়ু না তেরে তো বদর যেতে পারবে।
মনির ভাই
এই পানি অনেক পানি কম তো
কেমন লাগতেছে?
কেন চাইলে
একদম সাদা তলা যেতে পারবে।
ভালো লাগতেছে? হ্যাঁ,
চলেন, এত কথা কইলাম হবে? আমার তো কোনো চাহিদা
গাড়ি নামাই দিবেন।
না। বসি ভাই, বসি ভাই, বসি ভাই,
হ্যাঁ, এখানে কি পানি অল্প একটু পানি।
এই যে ভাই আমাদেরকে অনেক সময় দিচ্ছে আজকে। বিদেশ বাড়িতে সবাই কিন্তু আপনার ব্যস্ত, সবাই কর্ম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু উনি আজকে আমাদের জন্য, ওনার আজকের দিনটা আমাদের জন্য উৎসর্গ করলো। ধন্যবাদ আপনাকে ভাই, কারণ আমরা সন্দীপ।
হইল না তো।
এই যে এই যে এই যে মাথার চুল নাই, যাকে দেখা যাচ্ছেন
গাছগুলো কত সুন্দর।
সাগর পার, পুরোটাই সাগর পার, নদীর পার পাশ দিয়ে যাব রাস্তা দিয়ে। সামনে পার্ক আছে, এখানে এক্সপ্লোর করবো আজকে সারাদিন। সাথেই থাকুন, ধন্যবাদ।
সাগর পরে দেখেন,
এটা কোনটা জায়গা? এটাও এটা এটা একই দামে।
একে মানে ওইখান তো আমরা উল্টা ঢুকছি, ঢুকার নিয়ম হলো এখানে, ওইখানে তো আবার রেডি হয়নি
উত্তর আর দক্ষিণে।
ওই নামে।
এই যে সাগর পার ঘিরে বিশাল একটা পার্কের ব্যবস্থা করা হয়েছে।
তারপরে দি দুলাল
এক কত অসাধারণ বিনোদন, এন্টারটেনমেন্ট, বাচ্চাদেরকে নিয়ে আপনি সময় কাটাতে পারবেন।
দুলালের বউ।
পার্কে বসে আপনি বারবিকিউ করতে পারবেন।
ভাই এটা মনে হয় ফ্রি খোলা দেখলাম একটু।
ওয়াও, বিশাল।
রাশেদ বর্তমানে আল হুফুফ Dammam শহর থেকে প্রায় দুই ঘন্টা রাস্তা অতিবাহিত করলাম। জেদ্দা থেকে Dammam আসছি, Dammam থেকে আল হুফুফ আসলাম। এই যে দেখেন, এই বিচটা উপভোগ করার জন্য পানিটা কিন্তু পরিষ্কার, সমুদ্রের মাঝে বিচে এখানকার গভর্নমেন্টে দেখেন কিভাবে বিনোদনের জন্য একটা সুব্যবস্থা করে দিল বিভিন্ন অ্যাঙ্গেলে। আপনি এই যে এদিক থেকে আসলেন, আসার পরে ডাইনে এবং বামে যাওয়ার ব্যবস্থা আছে,
কুমিরে কাট কর, কুমিরে কাট কর এটা।
এটা কিন্তু কুমিরাঘাট কর, ঠিক আছে। এই যে আপনি এদিকেও যেতে পারবেন, মানে একটা আপনি এখানে বিনোদন বিনোদন নিতে পারবেন এক কথায়।
এই যে পুরাটা ইয়েটা নিয়ে দেখেন, এগুলো পুরোটা কিন্তু আপনার পার্ক, ঠিক আছে? ওই যে গাছগাছালি দেখতেছেন, গাছগাছালি দেখতেছেন, এগুলো পুরোটাই পার্কের ব্যবস্থা, বাচ্চাদের জন্য সুব্যবস্থা আছে। তো এক কথায় আসলে অনেক ভালো লাগতেছে। ভাই
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে।
কেমন লাগছে?
এই যে ভাই,
তোমার থেকে ভালো লাগলে আমার তো সব ভালো।
এই যে পুরো এলাকাটা শুধু বিনোদনের জন্য খুব সুন্দর একটা সুব্যবস্থা করে দেওয়া হয়েছে এখানকার গভর্নমেন্ট থেকে। এটা হলো Dammam থেকে দুই ঘন্টার রাস্তা আলহাসা, আলহাসা থেকে আবার এটা আলহাসা পড়ছে না, আলহাস, এটা আলহাসা ওগের, এটা আলোকের বিচ, আলহাসা না সরি।
ভালো আশা করছে। হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমার সামনে ভাই একটু দেখেন, বিশাল সমুদ্র। এখানে বিনোদনের জন্য জন্য এখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আপনি আলাদাভাবে একটা বিনোদন নিতে পারবেন, এনজয় করতে পারবেন, সুন্দর একটা দিন অতিবাহিত করতে পারবেন। মানুষ কাজ করতে করতে যখন বোরিং হয়ে যায় তখন একটা বিনোদনের স্থান খুঁজে, যেমন সাগর পার হোক, পাহাড় হোক, পর্বত হোক, তো এটাও তার মধ্যে একটা। আশা করি আপনাদের ভালো লাগবে, চ্যানেলের সাথে থাকবেন।